হাই ফ্রেন্ডস, তো এখন বাজে সন্ধ্যে সাতটা। তো এখানে দেখো আমি আমার ওপরের রুমে চলে এসেছি রিলস বানাতে। তো ছেলে এখনো পর্যন্ত জানতে পারেনি, কারণ ছেলে জানতে পারলে এত মানে এতক্ষণে তোমরা ওদেরকে ওকে দেখে ফেলতে। তো আমি ওপরে এলেই ও চলে আসে আমার সাথে রিলস বানানোর জন্য। আর শুধু বানাতে দেয় না, ও ভীষণ ভীষণ বদমাইশি করে। তোমরা তো আমার প্রতিটা রিল মানে ভিডিওর মধ্যেই দেখো ওর বদমাইশিটা, কোথায় মুখে মানে মুখোশ পরে নানা রকমের মুখোশ কিনে রেখেছে, মুখোশ পরে আমার প্রতিটা ভিডিও মানে বাজে করে দেওয়ার চেষ্টা করে। আবার আমাকে বলে আমি তোমাকে ভিডিও করতে দেব না। তো তোমরা দেখতেই পেরেছো। এখন ও আপাতত আমার কাছে নেই। আর আর আগে তোমরা দেখেছো যে ও দাদুর সাথে বসে নিচে কিন্তু চানাচুর খেতে ব্যস্ত। চানাচুর বলতে চিড়ে ভাজার মধ্যে যে ঝুড়ি ভাজাগুলো থাকে, তো ও সেইগুলোই খাচ্ছে। কারণ কালকে হঠাৎ করে ছেলের খুব শরীর খারাপ হয়েছিল। শরীর খারাপ বলতে ও চানাচুর আর ডিম ভাজাটা ভীষণ ভালোবাসে, আর ওটা খাওয়ার পর থেকেই ওর ভীষণ বমি আর পেটে ব্যথা করছে। আর ওটা আমাদেরকে বলেনি, ও সন্ধ্যে থেকেই হচ্ছিল, সেটা আমাদেরকে বলেনি। ও ভাবছে যদি বললে মা আমার খাওয়াটা বন্ধ করে দেয়, তো বলেনি। রাতের দিকে খুব বাড়াবাড়ি হয়ে গেছিলো, তো তার জন্য আজকে মানে সারাদিন ধরেই ও মুড়ি মুড়িকে মিক্সিতে গুঁড়ো করে সেটা জল দিয়ে আমি খাইয়েছি। আর এখন ডিম ভাজার জন্য বায়না করছিল, তো ডিম ভাজা আমি করে দিইনি বলে তাই ও দাদু চিড়ে ভাজা নিয়ে এসেছে। চিড়ে ভাজার মধ্যে সরু সরু ঝুড়ি ভাজা রয়েছে, তো সেগুলোই এখন ও খাচ্ছে। তো ও খাচ্ছে দেখি আমি ওপরে চলে এলাম রিলস বানাতে, নইলে ও থাকলে ভীষণ ভীষণ বিরক্ত করে, আবার না থাকলেও ভালো লাগে না, কিন্তু থাকলেও ভীষণ বিরক্ত করে। তো চলো, তোমরা তো দেখতেই পেলে যে ও ওর বাবা আর ওর দাদু বসে আছে, এসি চালিয়ে টিভি দেখছে, আর আমার ছেলে খাচ্ছে। আর যেহেতু কালকে পড়তে যাবে না, শরীরটা খারাপ হয়েছে, তো তার জন্য এখন খুব মজা, ওকে পড়াশোনা করতে হচ্ছে না। তো ঠিক আছে, তাহলে এখানে আমি যা যা বাড়িতে করি তো সেগুলি তোমাদের সাথে আমি শেয়ার করি। আর বড় ভিডিও দিলে তো তোমরা কেউ দেখবে না, স্কিপ করে করে চলে যাবে। তো যতটুকু পারি ছোটো ছোটো ভিডিও করে সেগুলো ছাড়ার চেষ্টা করি। তো ঠিক আছে, টাটা, বাই বাই, আবার অন্য ভিডিও নিয়ে আসবো।